মুখেশ আম্বানি তার ছেলের বিয়েতে যে পরিমাণ টাকা খরচ করেছে তা তার কামাইয়ের 1%-এরও অনেক কম, মানে 0.1%। 1000 কোটি টাকা সে খরচ করেছে বা করতেছে, তাও বিয়ে না, এটা হচ্ছে প্রি ওয়েডিং, অর্থাৎ বিয়ের আগের প্রস্তুতিমূলক একটি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে সে 1000 কোটি টাকারও বেশি খরচ করছে। তো এখন আমি, আপনি বা আপনারা আপনার ছেলে মেয়ের বিয়েতে খরচ কেমন করেন? আপনার মাসে ইনকাম 1 লাখ টাকাও না, আপনি আপনার ছেলে বা মেয়ের বিয়েতে খরচ করেন 20 লাখ, 30 লাখ, 40 লাখ। আপনার কাছে থাকে যদি 10 লাখ, আপনি আরও 20 লাখ টাকা ধার করে 30 লাখ করে আপনি আপনার ছেলে মেয়ের বিয়ে দেন, যেটা আপনার কামাই ইনকামের ওভার ক্রস করে, ইনকাম ক্রস করে আরও 200% বেশি। তো এখন সমীকরণ মিলান তো, কে বেশি বড় লোক, আপনি না আম্বানি?